যাইতে পারলাম না মদিনা।
বলবো গজলটা দুই কারণে আমার ভিতর থেকে সঙ্গীত বের হয় না, কথা বের হয় না। এক নম্বর কারণ, যদি দেখি মজলিসটা মরা মরা হয়ে রয়েছে, কবরস্থান হয়ে রয়েছে, আমি কথা বলতে পারি না। আপনারা এখানে যারা আছেন, আপনারা কি জিন্দা না মুর্দা? আওয়াজ হয় নাই, জিন্দা না মুর্দা? ফরিদপুরের মানুষের আওয়াজ এত কম আমি জানতাম না। আরো জোরে বলেন না, জিন্দা না মুর্দা? জিন্দা মানুষের আওয়াজ আসতে হয় না জোরে হয়? দেখি একটা আওয়াজ দেওয়া যায় কিনা। লিল্লাহি তাকবীর। আওয়াজ কি আরেকটু বাড়বে? ইমানের আওয়াজ কি আরো জোরে? লিল্লাহি তাকবীর। আওয়াজ বাড়ায় দিতে হবে। যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান, এর আওয়াজ যত বেশি হবে, নাস্তিক মুরতাদ যারা ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, তারা এই দেশে আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করতে পারবে না, মাদ্রাসা মসজিদ বন্ধ করার পায়তারা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য চুপ করে বসে থাকলে হবে না, আওয়াজ করতে হবে। জোরে ডাক দিয়ে বলেন, জবান দান করেছেন কে? আরো জোরে ডাক দিয়ে বলেন, জবান দান করেছেন কে? আল্লাহ তাআলার দেওয়া জবান দ্বারা আল্লাহ তাআলার গুণগান করব, কোনো ভয় আছে নাকি জেল জুলুমের ভয় আছে? আগে তো কোরআনের পক্ষে কথা বললে একদল লোক ছিল, তারা হ্যান্ডকাপ পরায় নিয়ে যেত যে বলা যাবে না, হক কথা বলা যাবে না। এখন আর কি সেই ভয় আছে? কেউ যদি এখন বাধা দিতে আসে, তাকে আরো 14 শিখে ঢুকাই দেবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাহস নিয়ে, কোনো ভয় নাই। ভয় করলে একজনকে করবো, তিনি কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আমরা কার সৈনিক?
আল কোরআনের সৈনিক আমি, নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।
কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর।
আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? যদি আওয়াজ দেন তাহলে আমি এই জায়গায় সঙ্গীতটা কমা রাখলাম, আওয়াজ যদি ঠিকঠাক মতো হয় আমি আরো কিছু সঙ্গীত পরিবেশন করব ইনশা। জোরে বলেন ইনশা আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যিনি আপনাকে আমাকে মদিনাতুল উলুম দারুস সুন্নাত নুরানি মাদ্রাসার আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বড় দয়া ইহসান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের বাগানে নিয়ে আসছেন। কথা বলেন, খুশি না বেজার? বান্দা চাইলে নেকের কাজ করতে পারে না। আপনার আমার মতো বহু মানুষ আছে, তারা আপনার আমার মতো মানুষ। বাবা তোমরা কথা বলো না, এই যে বাবা কোনো কথা নেই, এই এদের মাঝখানে যদি মুরব্বীরা না বসেন তাহলে এরা কথা বলবে, ছোট মানুষ তো একটু সামনে মাঝখানে চলে আসে, এরা কথা বললে কথা বলতে পারবে না, সাইডের থেকে আওয়াজ আসলে বক্তারা কথা বলতে পারে না। আল্লাহ, বহু মানুষ আছে, আপনার আমার মতো বহু মানুষ আছে, তাদের কান পর্যন্ত মাইকের আওয়াজ যায়, তাদের হাত আছে, পা আছে, জবান নামক নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, মাইকের আওয়াজ তাদের কান পর্যন্ত যায়, কিন্তু এই কোরআনের বাগানে বসবে এমন শক্তি সামর্থ্য হয় না, এমন মুসলমান আমাদের সমাজে আছে না? না, বহু আছে। কিন্তু দেখেন আল্লাহ তাআলার কত দয়া ইহসান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের বাগানে নিয়ে আসছেন। যে বান্দা ইচ্ছা করলেই নেকের কাজ করতে পারবে না যদি আল্লাহ তাআলা কবুল না করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করা, আল্লাহ তুমি আমাকে বান্দা বানাইছো, আমাকে দিয়ে নেকের কাজ করা। সকলে বলে আমিন। আর যে বান্দা নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাকে, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি আমার কৃতজ্ঞতা পোষণ করো, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আল্লাহ হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يقعد قوم।